জনাব নাহিদ ইসলাম কয়েকজন উপদেষ্টাকে ইঙ্গিতে টার্গেট করে বেশ কিছু কথা বলেছেন সেগুলো এর মধ্যে বেশ ছড়িয়ে পড়েছে এছাড়াও আরও কিছু কথাবার্তা তিনি বলেছেন ইনফ্যাক্ট একটা টিভি চ্যানেলকে সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন এবং সেই প্রেক্ষাপটে কিছু কথা বলা খুবই জরুরি কারণ তিনি এমন সব কথা বলেছেন এর পাল্টা কতগুলো কথা আসলে আমরা বলতেই পারি এবং আমাদের বলা উচিত এই প্রশ্নগুলো উত্থাপন করে রাখা উচিত এবং বিশেষ করে যারা নাহিদ ইসলামের মতো কেউ যখন বলেন এনসিপির অনেক নেতা আছেন বা ছাত্রতা যারা ওই সময় সমন্বয়ক ছিলেন অনেকের মধ্যে এক ধরনের বক্তব্যের মাধ্যমে প্রচুর আলোচিত হওয়ার আমরা সকল ভাইরাল হওয়ার আর কথ্য ভাষা অনেক ধরনের ফুটেজ খাওয়ার টেন্ডেন্সি দেখা যায় যারা নাহিদকে আমি এদের মধ্যে থেকে আলাদা করে রাখি দু একবার হয়তো তিনি করা উচিত হয়নি এমন কাজ করেছেন আমি মনে করতে পারি যারা ফখরুল ইসলাম আলমগীরের সমালোচনা করে স্টেটাস নাহিদ ইসলামকে আমি তার বয়সের তুলনায় খুবই সেন্সেবল আচরণ করতে দেখি এবং একই সাথে আমি প্রায় বলি আগেও বলতাম আমাদের গণভ্যুত্থানের পোস্টার বয় নাহিদ ইসলাম সুতরাং তার কথাকে আমরা গুরুত্ব দেব সেই কারণে কিছু কথা বলা দরকার খুবই জরুরি তিনি কি বলেছেন সেটা বিভিন্ন জায়গায় লেখা আছে সেখানে থেকে আমি একটু পড়ি আপনারা শুনে নিতে পারেন উনি বলছেন তারা সরকারের উপদেষ্টা হতে চাননি তারা জাতীয় আহ্বান জানিয়েছিলেন তাতে ছাত্রদের দায়িত্ব নিতে হতো না রাজনৈতিক শক্তি বা অভ্যুত্থানের শক্তি সরকারে না থাকলে অন্তর্বর্তী সরকার তিন মাসও টিকত না প্রথম ছয় মাস সরকারকে উৎখাত করা বা প্রতি বিপ্লব করার নানা ধরনের চেষ্টা চলমান ছিল এটা এখনো মাঝে মধ্যে আছে তারপর তিনি বলছেন রাজনৈতিক দলের নেতাদের এবং যারা উপদেষ্টা হয়েছেন তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল আমাদের উচিত ছিল খেয়াল করি আমরা উনি বলছেন ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম যে আস্থা রেখেছিলাম সেই জায়গায় আমরা প্রতারিত হয়েছি অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ সঙ্গে বিক্রয় করেছে যখন সময় আসবে আমরা তাদের নামও উন্মুক্ত করব। সময় এখনো আসেনি আচ্ছা তিনি বলছেন উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজও করে ফেলেছে তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন এটা আমাদের অনেক পোহাতে হয়েছে পোহাতে হবে কিন্তু তারা যদি এটা বিশ্বাস করতো যে তাদের নিয়োগকর্তা ছিল গণভ্যুত্থানে শক্তি রাজপথে নেমে জীবন দেয়া ও আহত সাধারণ মানুষজন এবং তাদের প্রতি তাদের উপর ভরসা রাখতো তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো না মানে যারা নাহিদ ইসলামের বক্তব্যে কতগুলো খুব সিগনিফিক্যান্ট কথা আছে যেগুলো নিয়ে প্রচুর আলাপ হচ্ছে তারা প্রতারিত হয়েছেন রাজনীতিবিদ এবং উপদেষ্টাদের দিয়ে এবং তারা বলছেন অনেকে আখের গুছিয়েছেন দলের সাথে লিয়াজও করেছেন সেফ এক্সিটের কথা ভাবছেন তিনি তাদের নামও সময় মতো জানাবেন বলে বলছেন এবং তিনি স্টুডেন্টদের সরকারে যাওয়ার যৌক্তিকতা দেওয়ার চেষ্টা করছেন এটা না হলে প্রতি বিপ্লব হয়ে যেত অনেকগুলো প্রশ্ন যেটা ছয় মাস যে সময়টার কথা বলছেন প্রচুর চেষ্টা হয়েছিল তখন তিনি সরকারে ছিলেন আমরা জানতে চাই প্রত্যেকটা জিনিস আসলে তিনি জানাবেন কারা সকল প্রতি বিপ্লব করতে চেয়েছিল প্রতি বিপ্লব না আমরা পাল্টা অভ্যুত্থান এভাবে বলতে পারি বা অন্য কিছু বিপ্লব হলেই না প্রতি বিপ্লব এটা বিপ্লব ছিল না যাই হোক তো তিনি যে অভিযোগ করছেন ওই কাজগুলো কারা করেছে কারা ওই কনস্পিরিয় ছিল হ্যাঁ এই ধরনের একটা চেষ্টা এই সরকারকে বদলে দেয় এই সরকারকে পতন ঘটিয়ে অন্য কিছু করার এটাকে আমি প্রতি বিপ্লব বলতে মোটেও প্রস্তুত ওটা একটা ক্রিমিনাল কাজ ছিল যাই হোক এগুলো কারা সেই ক্রিমিনাল ছিল ওনার তো বলা উচিত এটা আমাদের জানা উচিত তখনও উচিত ছিল বা অন্তত এখন উনি এখন সরকারে নেই জানানো উচিত কোন উপদেষ্টার আখের গুছিয়েছে আমরা উপদেষ্টা আখের গোছাতে পাঠাইনি তো আখের গুছিয়েছেন এমনকি সেই উপদেষ্টার কথা আখের গোছানোর ক্ষেত্রে সবার আগে আসে যিনি তাদের বন্ধু তাদের সহযোদ্ধা যেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং যিনি হয়তো তার দলেই যোগদান করবেন তিনিই কি একমাত্র তার কথাও কি তিনি বলছেন নাকি তাকে বাদ দিয়ে বলছেন আর তিনি যদি থাকেন তার সাথে আর কে কে আছে তাদের নামও তো আমাদের জানা জরুরি তিনি আসিফ বাদ দিয়ে কথা বলেন সেটাও দেখতে দেখতে চাই আমরা দলের সাথে কারা কারা রিয়াজও করেছে জানা দরকার আছে কারণ দুই ছাত্র উপদেষ্টা কিন্তু এনসিপির সাথে রিলেটেড হিসেবে দেখানো হয় বিট্রয় করার কথা বলা হয়েছে কে বিক্রয় করেছে কারা বিট্রয় করেছে কেন বিট্রয় করেছে বিক্রয়াল কিন্তু এমনও হয় অন্যায় কোনো আশ্বাস দিয়ে বিক্রয় করেছে এটাও হতে পারে কেউ একজন এনসিপিকে বা ছাত্র তখন এনসিপি হয়নি ছাত্ররা ছিল ছাত্রদের দল হবে তাদেরকে এমন কোনো অন্যায় আশ্বাস দিয়েছিলেন সেখান থেকে সরে গেছেন যাকে অন্যায় আশ্বাস দেওয়া হয়েছে তার কাছে এটা বিক্রয়াল মনে হতে পারে সো বিট্রয় বলতে তিনি কি বোঝাচ্ছেন এগুলো খুব স্পেসিফিক করা দরকার এরকম ভাষা ভাষা কথা বলার কোনো মানে নেই এর বাইরেও তিনি আরেকটা কথা বলেছেন এটা এইখানে আমি পাইনি আমি ভিডিওটা শুনেছি ওখানে এসছেন যে রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গিয়ে তারা ওখানে মানে একেবারে আনুগত্য দেখিয়ে এসছেন ভাষাটা আমি এই মুহূর্তে খুব স্পষ্ট মনে করতে পারছি না সেটারও খুব সমালোচনা করেছেন ছাত্ররা সেটা করেনি আমি একটা কথা একটু যোগ করে রাখতে চাই পাঁচ আগস্ট পরবর্তী সময় আসলে একটা গ্রুপ চেয়েছিল দেশে একটা সোকল্ড বিপ্লবী সরকার গঠিত হবে কোথায় কোথায় যেতে হবে শহীদ মিনারে গিয়ে কিভাবে কিভাবে শপথ নিতে হবে সেই আলাপ পাঁচটাগস্টের অব্যবহৃত পর থেকেই দেখছি এমনকি সরকারের শপথ গ্রহণের পরও ছিল এখনও আছে সেই পরিস্থিতিতে আসলে সে সময় সেনাবাহিনী রাজনীতিবিদরা একটা স্টেবিলিটির দিকে গিয়েছিলেন এবং বাংলাদেশকে আজকে এই জায়গায় রাখার ক্ষেত্রে এটা খুবই মেজার রোল প্লে করেছে এবং সেনাবাহিনী যেহেতু শেষ পর্যন্ত শেখ হাসিনার আদেশ আর পালন করেনি শেখ হাসিনার আদেশ পালন না করার মাধ্যমে তারা জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে সুতরাং মাঝের এই সময়টা সেনাবাহিনীর মেডিয়েট করাটাকে আমরা আমাদের ওই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পজিটিভ আচরণ হিসাবেই আমরা দেখব কিন্তু এটাকেও তিনি তার দলের আরও দু একজনকে আমরা প্রায় প্রকাশ্যে প্রায়ই মানে এটা নিয়ে প্রায় মানে প্রকাশ্যই করেন নিয়মিতভাবে করেন তারা সেনাবাহিনীকে স্টিগমাটাইজ করার চেষ্টা করেন হয়তো বা তাদের সেই যে স্বপ্ন ছিল কোয়াব ছিল সেটার পথে বাধা হয়েছিল সেনাবাহিনী সেনাবাহিনী কনস্টিটিউশনের অধীনে যেভাবে আমরা এখন আছি সেভাবে থাকার পক্ষে দাঁড়িয়ে ছিল বলে তাদের জন্য অন্য কিছু করার সুযোগ হয়নি এজন্যই হয়তো করছেন যারা নাহিদ ইসলাম তার বক্তব্যে অনেকগুলো অনেকগুলো কথা বলেছেন এবং আমরা আসলে উপদেষ্টা বা অন্যদেরকে তারা যেভাবে অন্য যাদের যাদেরকে করছেন সেই কথাগুলো আসলে জানতে চাই কারণ জাতির জন্য ক্ষতি সৃষ্টি করছেন বা মারাত্মক ক্ষতি করছেন এরকম অভিযোগ যখন করা হয় তার ক্লিয়ার ক্লারিফিকেশন আসতে হবে এবং উনি বলতে পারেন উনি এখানে বলেছেন যে সময় হলে তার মানে সময় হয়নি আমি মনে করি সময় হয়েছে যখন জাতিকে ধ্বংস করছে বসে বসে তারা সময় তো তখন হয়ে গেছে বলেই বলে হয় উনিকে মাত্র মনে করেছেন বা উনি তো কাছ থেকে দেখেছেন উপদেষ্টারা কে কে আখের গোছাচ্ছে আর কে কে সেফ এক্সিটের জন্য রাজনৈতিক দলগুলোর সাথে তাদের আতাত করে ফেলছেন এগুলো তো রাষ্ট্রের বা আমাদের এই মুহূর্তে সরকারের বা আমাদের ভবিষ্যতের জন্য সিরিয়াস কম্প্রোমাইজ তার দৃষ্টিতে অ্যাটলিস্ট তিনি বলছেন ওগুলো লুকিয়ে রাখা তো অনুচিত বরং এইটুকু বলে তিনি আরো বেশি বিতর্কের জন্ম দিলেন আমি ব্যক্তিগতভাবে মনে করি খুব সিরিয়াসলি মনে করি এটা তার দলের আরও কেউ কেউ আছে আমি আর নাম বলছি না আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন তাদের সাথে হয়তো যায় কিন্তু যারা নাহিদ ইসলামের সাথে যায় না উনি একটা দলের প্রধান সুতরাং তার একটা ব্যক্তিগত ইমেজ আছে যে ইমেজটা এখন পর্যন্ত মোটা দেখে বেশ শ্রদ্ধার অনেকের কাছেই আমরা অনেকেই তাকে একটু আলাদাভাবে দেখি তার জায়গা থেকে এই জিনিসগুলো আসা দরকার আছে এরকম এমন কিছু কথা যেটা এক চটক তৈরি করে ওই চটকের কথা মাঠে ছেড়ে দিলাম সেই চটক নিয়ে সবাই এবার দড়লো। এই প্রবণতা থেকে তার সরে আসা উচিত বলে আমি মনে করি আমি চাই আমি আশা করি তিনি যে অভিযোগগুলো করছেন এগুলো যদি নেহায় ফালতু রেটরিক না হয়ে থাকে যদি না হয়ে থাকে তাকে সেইগুলো নিয়ে স্পষ্টভাবে কথা বলা উচিত খুব স্পষ্টভাবে মানে আমি সত্যিই জানতে চাই কোন কোন উপদেষ্টা তাদের আখের গুছিয়েছে এই ক্রান্তিকালীন সময় এই ক্রান্তি লগ্নে আখের গোছানোকে তার প্রধান কাজ হিসাবে বলে কাজ হিসাবে ঠিক করেছেন তারা সেটাকে নিয়ে করেছেন আমি আসলে জানতে চাই আমরা সেগুলো কথা বলতে চাই সত্যিকার অর্থে চাই এবং তাদের বিরুদ্ধে এখন এবং ভবিষ্যতের ব্যবস্থার জন্য অ্যাক্টিভিজম চালাতে চাই আমি আসলে চাই কারা কারা রাজনৈতিক দলের সাথে আতাত করছে তারা একটা মানে একেবারে একটা নিউট্রাল সরকার এই নিউট্রাল সরকার কিভাবে আতাত করছে এবং সেটা সরকারকে কিভাবে প্রভাবিত করছে এ তথ্যগুলো আমাদের জানা দরকার যার সাথে করুক বিএনপি জামায়াত স্মৃতি যার সাথে করুক আমাদের জানা দরকার আছে এবং এগুলো অত্যন্ত কাজ আবারও বলছি যাতে সবচেয়ে ক্রান্তি লগ্নের মধ্যে বসে এসব যদি হয়ে থাকে সেগুলো আমাদের জানতে হবে জানাম রাহিদ ইসলামের এই ব্যাপারগুলো নিয়ে খুব দ্রুত তার বক্তব্য দেওয়া হচ্ছে সময় খোলে না সময় বহু আগে হয়ে গিয়েছিল তিনি সেটা করেননি তিনি এখনো করছেন না এটা ঠিক করছেন না তিনি